এনসিসি ব্যাংক পিএলসি পাবনা শাখার আর্থিক সাক্ষরতা কার্যক্রম ২০২৫ অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সারা দেশের সুবিধাবঞ্চিত ও পিছিয়ে পড়া সাধারণ জনগোষ্ঠীকে আর্থিক খাতে অন্তর্ভুক্তির লক্ষ্যে "আর্থিক মুক্তি বয়সে নয়, জ্ঞানেই হয়" এই প্রতিপাদ্য নিয়ে আর্থিক মুক্তির পথে আর্থিক সাক্ষরতা কার্যক্রম তারুণ্যের উৎসব আর্থিক সাক্ষরতা সপ্তাহ ২০২৫ পালন করল এনসিসি ব্যাংক পিএলসি পাবনা শাখা। বুধবার ১০ সেপ্টেম্বর বিকাল সাড়ে ৪টা থেকে দেড় ঘণ্টাব্যাপী পাবনা শহরের আব্দুল হামিদ রোডে কাশেম প্লাজার দ্বিতীয় তলায় অবস্থিত ব্যাংকের পাবনা শাখায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন উত্তরবঙ্গের রিজিওনাল হেড ওমর শরীফ। সভাপতিত্ব করেন ব্যাংকের হেড অব ব্রাঞ্চ কামরুজ্জামান কামরুল। সঞ্চালনায় ছিলেন শাখার অপারেশন ম্যানেজার মিজানুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য দেন অল ইন অল প্ল্যাটফর্মের চিফ অ্যাডমিন নাজনীন খান কেয়া। এর আগে পরিচিতি পর্বে সকলে নিজ নিজ প্রতিষ্ঠান এবং ফেসবুক পেজ ও নিজের নাম পরিচয় দেন। এরপর রাজধানীর প্রধান কার্যালয় থেকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও সাস্টেইনেবল অ্যান্ড ওমেন্স ব্যাংকিং বিভাগের প্রধান নিঘাত মুমতাজ অনলাইনে যুক্ত হয়ে অংশগ্রহণকারী তরুণ উদ্যোক্তাদের স্বাগত জানান এবং ব্যাংকিং কার্যক্রম বিষয়ে উৎসাহিত করেন। আলোচনা শেষে উদ্যোক্তা নারীদের তৈরি করা বিভিন্ন প্রকার কেক কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি ওমর শরীফ। সেখানে উপস্থিত ছিলেন আজকের জয়িতার চিফ অ্যাডমিন নারী উদ্যোক্তা নিপা ইসলাম, সোনিয়াস কিচেনের স্বত্বাধিকারী সোনিয়া খাতুন, ভোজন বিলাসের অ্যাডমিন আরমান আরা করবি, নকশি কুঠিরের চেয়ারম্যান বিউটি খাতুন, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ব্যবসা প্রশাসন বিভাগের ১০ জন শিক্ষার্থী যারা উদ্যোক্তা হতে আগ্রহী ও উদ্যোক্তা এমন শতাধিক নারী পুরুষসহ তরুণ ও শিক্ষার্থী উদ্যোক্তার উপস্থিতিতে এ সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন শাখার relationship manager Abdul Alim. CNF TV.
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।